GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এর আগে আমরা কেপি বা ডব্লিউবিপি জিকে প্র্যাকটিসের উপরে আঠারো নম্বর প্র্যাকটিস সেটটা আলোচনা করে দিয়েছি অলরেডি। আজকে আমরা কেপি এবং ডব্লিউবিপি জিকে জিকে প্র্যাকটিস সেটের ওপরে ন নম্বর প্র্যাকটিস সেটটা আলোচনা করব। এখানে আমরা চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ জিকেগুলো আলোচনা করার, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেই ধরনের জিকেগুলো নিয়ে আলোচনা করছি। তোমরা যারা কেপি এবং ডব্লিউবিপির জন্য পড়াশোনা করছো বা প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন ছিল, সম্রাট জাহাঙ্গীর কোন শিখ গুরুর প্রাণদণ্ড দেন? সম্রাট জাহাঙ্গীর যিনি মুঘল সম্রাট ছিলেন, সম্রাট জাহাঙ্গীর কোন শিখ গুরুকে প্রাণদণ্ড দিয়েছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসে। কোন শিখ গুরুকে প্রাণদণ্ড দিয়েছিলেন? অপশান দেখি, গুরু অর্জুন সিং, গুরু গোবিন্দ সিং, গুরু তেগ বাহাদুর এবং গুরু অঙ্গদ। উত্তর হয়ে যাবে অপশান এ। অপশান এ হলো গুরু অর্জুন সিং। সম্রাট জাহাঙ্গীর গুরু অর্জুন সিংকে প্রাণদণ্ড দিয়েছিলেন এবং এই গুরু অর্জুন সিং কিন্তু পঞ্চম শিখ গুরু ছিলেন, পরীক্ষায় আসে পঞ্চম শিখ গুরু ছিলেন। এবং এই মোগল সম্রাটদের মধ্যে আরেকজনও আরেকজন শিখ গুরুকে প্রাণদণ্ড প্রাণদণ্ড দিয়েছিলেন, ঠিক আছে। তিনি হলেন অপশান সিতে দেখতে পাচ্ছ এখানে রয়েছে গুরু তেগ বাহাদুর। এই গুরু তেগ বাহাদুর ছিলেন নবম শিখ গুরু। এই নবম শিখ গুরুকে গুরু নবম শিখ গুরুকে মোগল সম্রাট ঔরঙ্গজেব কিন্তু প্রাণদণ্ড দিয়েছিলেন, ঠিক আছে, বা প্রাণ হত্যা করেছিলেন। গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন আর গুরু অর্জুন সিংকে হত্যা করেছিলেন জাহাঙ্গীর। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ দু নম্বর কোশ্চেন কি ছিল? শাহজাহানের শাসনকালে কোন ফরাসি বণিক ভারত এসেছিলেন? এরকম কোশ্চেন কিন্তু আসে যে কোন বণিক কোন সময় এসেছিলেন। তোমাদের যদি এরকম কোশ্চেন দরকার হয় যে কোন বণিক কোন রাজার শাসনকালে এসেছিলেন ভারতে, এরকম ধরনের যদি ভিডিও দরকার হয় তোমরা আমাকে কমেন্ট করে জানিও। সমস্ত বণিকরা কোন রাজার সময় এসেছিলেন এরকম একটা ভিডিও তোমাদের বানিয়ে দিতে দেবো। তাহলে এই কোশ্চেনটা দেখো, শাহজাহানের শাসনকালে কোন ফরাসি বণিক ভারতে আসেন? দেখে নিই অপশান, হকিন্স বা William Hawkins, Vasco da Gama, Amundsen এবং তাভার্নিয়ে। অপশান ডি হবে উত্তর, তাভার্নিয়ে। শাহজাহানের শাসনকালে তাভার্নিয়ে ভারতে এসেছিলেন, তিনি ফরাসি বণিক ছিলেন। এরকম আরও অনেক বণিক আছে, ওপরে অপশানগুলো দেখতে পাচ্ছ, সব বণিক, আরও অপশানে আরও আলাদা অনেক বণিক আছে, ঠিক আছে।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ তিন নম্বর কোশ্চেন কী ছিল? রাখি বন্ধন এর পরিকল্পনা কে করেছিলেন? এই কোশ্চেনের উত্তর সবারই জানা আছে, যেটা উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ শুরু হয়েছিল, এই বঙ্গভঙ্গ রোধ করার জন্য, মানুষের মধ্যে একতা আনার জন্য কিন্তু রাখি বন্ধন উৎসব চালু করা হয়েছিল। এই পরিকল্পনা করেছিলেন কে? সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি এবং সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। উত্তর হয়ে যাবে অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর। সবারই জানা আছে রাখি বন্ধন উৎসব এর পরিকল্পনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক এই সেম সময়ে আর একটা পরিকল্পনা করা হয়েছিল, অরন্ধন দিবস। এই অরন্ধন দিবস এর পরিকল্পনা কে করেছিলেন তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে নিচে জানিও যে অরন্ধন দিবস এর পরিকল্পনা কে করেছিলেন। পরের কোশ্চেন অর্থাৎ চার নম্বর কোশ্চেন দিয়ে কী ছিল? ভারতে প্রথম কোথায় গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করে? ঠিক আছে, গান্ধীজি প্রথম কোথায় সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন ভারতে এসে? তিনি কিন্তু উনিশশো পনেরো সালে ভারতে এসেছিলেন আফ্রিকা থেকে। ঠিক তারপরেই যে সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিল সেটা প্রথম কোথায় শুরু করেছিল? জালিয়ানওয়ালাবাগ, কলকাতা, বিহারের চম্পারণ এবং হরিপুরা। উত্তর হয়ে যাবে অপশান সি, সেটা হচ্ছে বিহারের চম্পারণে। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিল বিহারের চম্পারণে। ঠিক আছে, সেটা হয়েছিল উনিশশো সতেরো সালে। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ পাঁচ নম্বর কোশ্চেন আছে, খালসা বাহিনীর প্রতিষ্ঠাকর্তা কে ছিলেন বা খালসা বাহিনী কে তৈরি করেছিলেন? অপশান দেখি, অপশান আছে গুরু তেগ বাহাদুর, গুরু অর্জুন সিং, গুরু গোবিন্দ সিং এবং গুরু নানক। এই কোশ্চেনটা খুব কমন কোশ্চেন, পরীক্ষায় আসে অনেক সময় যে খালসা বাহিনী কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে অপশান সি, গুরু গোবিন্দ সিং। ইনি খালসা বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন। এই গুরু গোবিন্দ সিং ছিল কিন্তু শিখদের দশম শিখ গুরু। ঠিক আছে, দশম শিখ গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। ঠিক আছে, কেন না মোগল যে সম্রাটটা ছিল ওরা কিন্তু দুজন শিখ গুরুকে হত্যা করেছিলেন, তাদের সঙ্গেই মোকাবিলা করার জন্য তিনি কিন্তু এই খালসা বাহিনী তৈরি করেছিলেন। গুরু গোবিন্দ সিং তৈরি করেছিলেন খালসা বাহিনী, তিনি ছিলেন দশম শিখ গুরু। এটা পরীক্ষায় আসে। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ ছ নম্বর কোশ্চেন, কোষের প্রাণশক্তি বলা হয় কোনটিকে? কোষের প্রাণশক্তি বা শক্তিঘর। একই কোশ্চেন, কোষের প্রাণশক্তি বা কোষের শক্তিঘর কাকে বলা হয়? দেখি option, mitochondria, nucleus, chromosome, cytoplasm. উত্তর হয়ে যাবে অপশান এ মাইটোকন্ড্রিয়া। কোষের প্রাণশক্তি বলা হয় কাকে? মাইটোকন্ড্রিয়াকে। এবং এই মাইটোকন্ড্রিয়া কিন্তু আবিষ্কার করেছিল বেন্ডা। এটাও কিন্তু পরীক্ষায় আসে, মাইটোকন্ড্রিয়া কে আবিষ্কার করে? বেন্ডা।
পরে কোশ্চেন দেখি, অর্থাৎ সাত নম্বর কোশ্চেন কি আবিষ্কার কী ছিল? জীবকোষের কোন স্থানে প্রোটিন সংশ্লেষিত হয়? জীব জীবকোষের কোষের জীবদেহের কোষের কোন স্থানে প্রোটিন সংশ্লেষিত হয়? ঠিক আছে, দেখি অপশানগুলো কি আছে। মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, রাইবোজোম এবং গলগি বডি। উত্তর দেখে নি কী হবে। উত্তর হবে রাইবোজোম। ঠিক আছে, কোষের রাইবোজোমে প্রোটিন সংশ্লেষিত হয়, এই কারণে রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। এটাও কিন্তু আর একটা কোশ্চেন পরীক্ষায় আসে যে প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়, সেটা রাইবোজোমকে। যারা জানো যে রাইবোজোম কে আবিষ্কার করেছিল তারা কমেন্ট করে জানাতে পারো যে রাইবোজোম কে আবিষ্কার করেছে। পরেরটা অর্থাৎ আট নম্বর কোশ্চেন কী ছিল? আট নম্বর কোশ্চেন ছিল কোন রঙের তাপ শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি? কোন রঙের তাপ শোষণ ক্ষমতা বেশি? দেখি অপশান, সাদা, হলুদ, বেগুনি এবং কালো। উত্তর হয়ে যাবে অপশান ডি, কালো। কোন রঙের তাপ শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি সেটা হচ্ছে কালো। এই কারণেই গরমকালে কালো পোশাক মানুষ কম ব্যবহার করে, কেননা বেশি তাপ শোষণ করে, সেই জন্য গরম বেশি লাগে শরীরে, সেই জন্য মানুষ গরমকালে সাদা পোশাক পরে, শীতকালে ঠিক তার উল্টো। ঠিক আছে, তাহলে কালো রঙের তাপ শোষণ ক্ষমতা সব থেকে বেশি। পরের কোশ্চেন অর্থাৎ ন নম্বর কোশ্চেন দিয়ে কী ছিল? মোটর গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? মোটর গাড়ির দর্পণে কী ধরনের মোটর গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? দেখি অপশানটা, উত্তল, অবতল, সমতল এবং গোলতল। উত্তর হয়ে যাবে অপশান এ, সেটা হচ্ছে উত্তল। মোটর গাড়ির হেডলাইটে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। পরের কোশ্চেন অর্থাৎ দশ নম্বর কোশ্চেন দেখি। দশ নম্বর কোশ্চেন বলছে আকাশে রামধনু সৃষ্টির অন্যতম কারণ কি? আকাশে যে আমরা রামধনু দেখতে পাই সেটা সৃষ্টির অন্যতম কারণ কি? দেখি, ধূলিকণা, বায়ুস্তর, বৃষ্টি বৃষ্টির কণা, অতিবেগুনি রশ্মি। উত্তর হয়ে যাবে অপশান সি, বৃষ্টির কণা এবং জলীয় বাষ্প, এই দুটোই একসাথে রামধনু সৃষ্টির অন্যতম কারণ। উত্তর হয়ে যায় বৃষ্টির কণা। পরের এগারো নম্বর কোশ্চেন দেখে কী ছিল? পেরিস্কোপ কোন নীতির ওপর তৈরি? পেরিস্কোপ পেরিস্কোপ কোন নীতির ওপরে তৈরি? ঠিক আছে, পেরিস্কোপ কোন নীতির ওপরে তৈরি? সাধারণত ডুবোজাহাজে পেরিস্কোপ ব্যবহার করা হয়, সমুদ্রের নিচ থেকে ওপরের জিনিস দেখার জন্য এই পেরিস্কোপ ব্যবহার করা হয়। আর একটা যে টেলিস্কোপ, সেটা কিন্তু দূরবীন, সেটা দূরের জিনিস দেখার জন্য ব্যবহার করা হয়।
এই পেরিস্কোপ কোন নীতির ওপর তৈরি হয়? সেটা হলো শুধু প্রতিসরণ, প্রতিফলন ও ব্যতিচার, প্রতিফলন এবং অপবর্তন। উত্তর হয়ে যাবে অপশান বি প্রতিফলন ও ব্যতিচার। উত্তর হয়ে যাবে অপশান বি প্রতিফলন ও ব্যতিচার। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ বারো নম্বর কোশ্চেন কী ছিল? ব্যাকটেরিয়াতে কোন ধরনের কোষ বিভাজন দেখা যায়? ব্যাকটেরিয়াতে কোন ধরনের কোষ বিভাজন দেখা যায়? অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস এবং অস্বাভাবিক। উত্তর হয়ে যাবে অপশান সি মিওসিস কোষ বিভাজন হয়। ব্যাকটেরিয়াতে মিওসিস কোষ বিভাজন হয়। পরের কোশ্চেন অর্থাৎ তেরো নম্বর কোশ্চেন কী ছিল? কার্বন সবচেয়ে বেশি থাকে কোন কয়লায়? সাধারণত কয়লা কত ধরনের থাকে? চার ধরনের থাকে, লিগনাইট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট এবং পিট। ঠিক আছে, তাহলে এই চার রকম কয়লার মধ্যে সব থেকে বেশি কার্বন থাকে কোন কয়লায়? উত্তর হয়ে যাবে option C anthracite. Option C anthracite. Anthracite সবচেয়ে উন্নত মানের কয়লা, এই জন্য এই কয়লায় সব থেকে বেশি কার্বন থাকে। আর সব থেকে কম কার্বন থাকে এবং সব থেকে অনুন্নত কয়লা হলো, সেটা অপশান ডিতে আছে পিট কয়লা, সবথেকে খারাপ। আর যারা ভিডিওটি ভিডিওটি দেখছো তাদের জন্য একটি কোশ্চেন, যে এই চার রকম কয়লার মধ্যে ভারতে কোন কয়লা সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়? ঠিক আছে, যে চারটে অপশান রয়েছে তার মধ্যে কোন কয়লা সব থেকে ভারতে বেশি পরিমাণে পাওয়া যায়, যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের কোশ্চেন অর্থাৎ চোদ্দ নম্বর কোশ্চেন, হাইকোর্টের বিচারপতিদের কে নিযুক্ত করেন? হাইকোর্টের বিচারপতিদের কে নিযুক্ত করেন? অপশান দেখি, রাষ্ট্রপতি, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। হাইকোর্টের বিচারপতিদের কে নিযুক্ত করেন? উত্তর দেখে নি, হবে রাষ্ট্রপতি। হাইকোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন রাষ্ট্রপতি। এই হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে কত বছর, সেটা হচ্ছে বাষট্টি বছর। আর যদি কেউ যদি জেনে থাকো যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত, যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত। পরের কোশ্চেন অর্থাৎ পনেরো নম্বর কোশ্চেন কী ছিল? ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি কততম রাষ্ট্রপতি ছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, যে ভারতের প্রথম যিনি বাঙালি রাষ্ট্রপতি ছিলেন তিনি কততম রাষ্ট্রপতি ছিলেন? তাহলে আমাদের জানা দরকার ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? সেটা হলো প্রণব মুখোপাধ্যায় ছিলেন ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি, যিনি পশ্চিমবঙ্গ থেকেই ছিলেন, প্রণব মুখোপাধ্যায়। তিনি কততম রাষ্ট্রপতি ছিলেন? দেখি অপশান, চোদ্দোতম, তেরোতম, পনেরোতম, বারোতম। উত্তর হয়ে যাবে অপশান বি, তেরোতম রাষ্ট্রপতি ছিলেন। ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি ছিলেন তেরোতম।
ঠিক আছে? এবং তোমরা কমেন্ট করে জানাবে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল। তোমরা কমেন্ট করে জানাবে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন। পরেরটা অর্থাৎ ষোলো নম্বর কোশ্চেন, নিম্নের কোন শহরটি গঙ্গা নদীর তীরবর্তী শহর নয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, বলছে নিম্নের কোন শহরটি গঙ্গা নদীর তীরবর্তী শহর নয়, মানে গঙ্গা নদীর তীরে কোন শহরটা নয়? পাটনা, হরিদ্বার, বারাণসী এবং আগ্রা। প্রথম তিনটে যেটা দেখছি, পাটনা, হরিদ্বার এবং বারাণসী তিনটেই হলো গঙ্গার তীরবর্তী শহর। আর আগ্রা শহরটা গঙ্গা নদীর তীরবর্তী শহর নয়, আগ্রা হলো যমুনার তীরে অবস্থিত। সবাই জানো তাজমহল রয়েছে আগ্রাতে, তাজমহল যমুনার তীরে অবস্থিত। তাহলে উত্তর হয়ে যাবে অপশান ডি, আগ্রা। পরের কোশ্চেন অর্থাৎ সতেরো নম্বর কোশ্চেন কী ছিল? আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে সম্মিলিত জাতিপুঞ্জ কোন তারিখটিকে ঘোষণা করেছে? ঠিক আছে, অপশান দেখি, একুশে মার্চ, একুশে এপ্রিল, একুশে জুন এবং একুশে জুলাই। উত্তর হয়ে যাবে অপশান সি, একুশে জুন। এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় খুব দেয়। আন্তর্জাতিক যোগা দিবস কবে পালন করা হয়? একুশে জুন। পরের কোশ্চেন অর্থাৎ দেখি আঠেরো নম্বর কোশ্চেন কী ছিল? রাজা পঞ্চম জর্জ কার আমলে ভারতে আসেন? রাজা পঞ্চম জর্জ কার আমলে ভারতে আসেন? দেখি option, Lord Mountbatten, Lord Hardinge, Lord Ripon, Lord Warren Hastings. উত্তর হয়ে যাবে অপশান বি, লর্ড হার্ডিঞ্জ। পঞ্চম রাজা পঞ্চম জর্জ কার আমলে ভারতে আসেন? লর্ড হার্ডিঞ্জের আমলে ভারতে আসেন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ উনিশ নম্বর কোশ্চেন বলছে ভারতের অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন কার দ্বারা? ভারতের যিনি অ্যাটর্নি জেনারেল থাকেন তাকে কে নিযুক্ত করেন? অপশান দেখি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ভারতের প্রধান বিচারপতি এবং লোকসভার স্পিকার। উত্তর হয়ে যাবে অপশান এ, রাষ্ট্রপতি। ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন ভারতের রাষ্ট্রপতি। এই অ্যাটর্নি জেনারেল কিন্তু ভারত ভারতবর্ষের সবথেকে ভারতবর্ষের যে ভারত সরকার থাকে, ভারত সরকারের সবথেকে বড় আইনি উপদেষ্টা, ঠিক আছে? সবথেকে বড় আইনি অফিসার হলেন, ভারতের সবচেয়ে বড় আইনি অফিসার হলেন এই অ্যাটর্নি জেনারেল, ঠিক আছে? আর ইনি কিন্তু যে সংসদের সদস্য না হয়েও কিন্তু সংসদে উপস্থিত থাকতে পারেন, সেটা হলো অ্যাটর্নি জেনারেল। ঠিক সেম রাজ্যের সবচেয়ে বড় আইনি অফিসারকে কি বলা হয়, এটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। রাজ্যের সবচেয়ে বড় আইনি অফিসারকে কি বলা হয়, এটা কমেন্ট করে তোমরা জানাবে।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ কুড়ি নম্বর কোশ্চেন সবারই জানা আছে কুড়ি নম্বর কোশ্চেনের উত্তরটা। আর এই কুড়ি নম্বর কোশ্চেন দিয়ে আজকের আমাদের উনিশ নম্বর প্র্যাকটিস সেট শেষ করছি। নেক্সট কিন্তু আমাদের কুড়ি নম্বর প্র্যাকটিস সেট খুব শীঘ্রই চলে আসবে। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো, জিকে দিশা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো, তোমরা কিন্তু সমস্ত ধরনের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পাবে, ঠিক আছে? তাহলে কুড়ি নম্বর কোশ্চেনটি দেখে নিই। ভারতের মিসাইল ম্যান হিসাবে পরিচিত এবং ভারতরত্ন প্রাপক হলেন, তিনি ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত এবং ভারতরত্ন প্রাপক তিনি কে দেখে নিই। অপশান সত্যেন্দ্রনাথ বসু, বিক্রম সারাভাই, সতীশ ধাওয়ান এবং এপিজে আব্দুল কালাম। অবশ্যই উত্তরটি হয়ে যাবে ডক্টর এপিজে আব্দুল কালাম, ঠিক আছে? ভারতের মিসাইল ম্যান নামে তিনি পরিচিত। তাহলে আজকে kolkata POLICE এবং ডব্লিউবিপি প্র্যাকটিস ডব্লিউবিপির জন্য যে সমস্ত জিকে খুব গুরুত্বপূর্ণ, যে ধরনের জিকে পরীক্ষায় আসতে পারে সেই টাইপের জিকেগুলো নিয়ে আমি আলোচনা করেছি এখানে উনিশ নম্বর প্র্যাকটিস সেটে। এবং যারা kolkata POLICE ডব্লিউবিপি ছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। আমাদের চ্যানেলে কিন্তু সমস্ত রকমেরই ভিডিও পরপর দেওয়া হয়, তোমরা দেখতে পারো। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।